সূত্রের সাহায্যে গুণফল নির্ণয়ের আর একটা অঙ্ক এখানে দেওয়া আছে। অঙ্কটা কি? A minus two B A square plus two A B plus four B square সমান সমান B square into A cube plus eight A cube plus eight B cube। তাহলে প্রথমে এই অংশটাকে আমাকে করতে হবে। এখানে কি দেওয়া আছে? এ মাইনাস বি দেওয়া আছে, তাহলে এ মাইনাস বি এখানে লিখলাম, দিয়ে এইটাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে তাহলে A minus B A square plus A into B plus B square দিয়ে সেকেন্ড ব্র্যাকেট শেষ, A cube plus eight B cube। তাহলে এখানে কি হচ্ছে? A minus B A square plus A into B plus B square, তাহলে A cube minus two B cube এটা হলো, এখানে A cube plus eight B cube। তাহলে এখানে কি হচ্ছে? এখানে ভাঙলে হচ্ছে এ কিউব এখানে মাইনাস এইট বি কিউব, যেখানে A cube plus eight B cube। তাহলে এ মাইনাস বি, তাহলে এখানে হচ্ছে A cube minus B cube, এখানে A cube minus eight B cube হলো, A cube plus eight B cube হলো। তাহলে এখানে এ বলতে এটা, এ কিউব, বি বলতে এটা, তাহলে A square minus B square, তাহলে A cube square minus eight B cube whole square। তাহলে এটা কত হচ্ছে? এ সিক্স মাইনাস আট স্কোয়ার চৌষট্টি বি সিক্স এখানে। অর্থাৎ এটা আমি যদি এমনি গুণফল করি, ক্রমিক গুণফল, তাহলেও কিন্তু এই উত্তরটা বেরিয়ে যাবে। এইটা হচ্ছে সূত্রের সাহায্যে গুণ করে ফেললাম।